সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় সকলে ভালো আছেন। আজ আমি আলোচনা করব কোন কোন দিনে এবং কোন সময়ে মিলন করলে আপনার সন্তান কেমন হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, সে সন্তান কি দুরাচার হবে, বংশের কলঙ্ককারী, বংশের কালিমা লেপন করবে, নাকি তার স্বভাব চরিত্র শান্ত ভদ্র ধর্মপরায়ণ ন্যায়বান মহাধনবান বলশালী দীর্ঘায়ুযুক্ত কৃষ্ণ ভক্তপরায়ণ হবে। পার্বতী দেবী মানবের অমৃতময় পূর্ণ জন্মকথা জানতে ইচ্ছা প্রকাশ করলে শিব ঠাকুর কৈলাসে এই অমৃতময় জন্মকথা প্রকাশ করেছিলেন। আপনি যদি এরূপ সুলক্ষণযুক্ত পুত্র বা কন্যা সন্তান লাভের আশা করে থাকেন, তবে আপনি অবশ্যই একটি শুভ যোগ এবং শুভ সময় বেছে নিন। আর এসব বিষয়ে জানতে আমাদের PCB ARTS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। আর আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে সন্তান হলে যেন সে সন্তান শুভ যুগেই বা শুভ দিনেই গর্ভে ধারণ করে জন্মলাভ করে। প্রভু আপনার মনের আশা অবশ্যই পূরণ করবেন। এরূপ একটি শুভ দিনে যদি আপনার গর্ভে সন্তান আসে, তবে সে সন্তান কোনোদিন খারাপ পথে চলবে না, পিতামাতার বাধ্যগত হয়ে থাকবে। সে সন্তান আপনার বংশের কালিমা লেপন করবে না, পিতামাতার মনে কষ্ট দিবে না, বংশের সুনাম বৃদ্ধি করবে। আজকাল দেখতে পাচ্ছেন অধিকাংশ ছেলেমেয়েরাই পিতামাতার কথা শোনে না, গুরুজনদের সম্মান করতে চান না, সংসারে শুধু ঝগড়া কলহ লেগেই থাকে। কারণ আজকের ছেলেমেয়েরা ধর্মীয় রীতিনীতি মানতে চায় না, তাদের কোনো শাস্ত্র জ্ঞান নেই। তাহলে আসুন কিভাবে আপনার গর্ভে সুসন্তান আসবে তার জন্য কিভাবে প্রস্তুতি নিব, আপনাদের কষ্টে কষ্ট করে শুভ সময়টি খুঁজতে যেন অসুবিধা না হয়, তাই আমি চেষ্টা করি আপনাদের জন্য শুভ সময়গুলো নির্ণয় করে দিতে, যাতে আপনারা যেন অতি তাড়াতাড়ি মিলনের শুভযোগগুলো পেতে পারেন। আপনারা এই শুভযোগগুলো ঠিক সময় মতো পালন করবেন। প্রতি মাসে আপনারা একবার বা দুবার করে মিলন করবেন শুভযোগ অনুসারে। যদি শুভযোগ একদিন করে থাকে তবে সেক্ষেত্রে একদিনেই মিলন করবেন। আর যদি নিজেদের শুধু আনন্দ উপভোগ উপভোগের জন্য মিলন করেন, সেক্ষেত্রে মিলনের সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে অশুভ সময় যেন গর্ভধারণ না হয়। প্রভুর প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখুন। সকল কিছুর মালিক একমাত্র ভগবানের প্রতি প্রার্থনা জানিয়ে চলুন আজকের মিলনের শুভ দিনের শুভ যোগগুলো জেনে নেই।
তার আগে আমার চ্যানেলে আজ যারা নতুন এসেছেন তাদের অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি সবার আগে পরবর্তী ভিডিওটি পেতে চান তবে সাবস্ক্রাইব বক্সের পাশের বেল আইকনটিতে একটি চাপ দিয়ে রাখুন। যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো যে শাস্ত্র নিষিদ্ধ দিনক্ষণ সম্পর্কে পার্ট ওয়ান, পার্ট টু অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ভিডিওটিতে সম্পূর্ণভাবে উল্লেখ করেছি, তাই সেই দিনগুলোতে নারী বিহার করবেন না। এবং এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে part one, part two video দুটি লিঙ্ক দুটি দিয়ে দেবো। আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সেই ভিডিও দুটি দেখে নেবেন, কারণ এই প্রস্তুতি গ্রহণের পূর্বে কিছু শাস্ত্রীয় বিষয় আপনাকে মনে রাখতে হবে এবং আপনার পাশের বন্ধুটিকে অথবা আপনার ভাই বোন আত্মীয় স্বজনকে আপনি এই বিষয়ে অবগত করতে পারবেন, তাতে সকলেই উপকৃত হবে। শুভ সময়ের এই নিয়মগুলো যে কোনো সম্প্রদায় বা গোত্রের মানুষ পালন করতে পারবে। আর যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলো অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শুনে নেবেন। চলুন এবার মূল আলোচনায় চলে যাই। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মে মাসের সতেরো, উনিশ এবং একুশ তারিখ ভোরবেলা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা তেতাল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হলো এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ শনিবার, অর্থাৎ জুন মাসের এক তারিখ অষ্টম প্রহরে অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা পাঁচ থেকে তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা পঁচিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সেই পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত খ্যাতনামা পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এই সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে আপনি রাত তিনটা পাঁচ থেকে তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা পঁচিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মে মাসের আঠারো তারিখ ভোরবেলা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা তেতাল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হলো এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ শনিবার, অর্থাৎ জুন মাসের এক তারিখ অষ্টম প্রহরে অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা দশ থেকে তিনটা সাতাশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা তিরিশ থেকে তিনটা পঞ্চাশ মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি কন্যা সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি কন্যা সন্তান আসে তবে সেই কন্যা সন্তান হবে পতিপরায়ণা, সুলক্ষণা, ধর্মশীলা, সতীসাধ্যী কন্যা সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময় গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত তিনটা দশ থেকে তিনটা সাতাশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা তিরিশ থেকে তিনটা পঞ্চাশ মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মে মাসের তেইশ তারিখ, পঁচিশ তারিখ ভোরবেলা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা পাঁচটা তেতাল্লিশ মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হলো এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ শনিবার, অর্থাৎ জুন মাসের এক তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত তিনটা পাঁচ থেকে তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা পঁচিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণের গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সেই পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত খ্যাতনামা পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃত যুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত তিনটা পাঁচ থেকে তিনটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে তিনটা পঁচিশ থেকে তিনটা পঞ্চান্ন মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন। যে সকল রমণীগণ সতেরো, আঠেরো, উনিশ, একুশ, তেইশ এবং পঁচিশ তারিখে ঋতুবতী হয়েছেন তাদের জন্যই এই মিলনের শুভযোগগুলো দেওয়া হলো। এরপরে তাদের এই এক মাসের মধ্যে কোনো মিলনের শুভযোগ নেই। শাস্ত্র অনুসারে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে সেই গর্ভে যে সন্তানই হোক না কেন সে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করবে। তাই সকলেই অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে বিরত থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধারণ করে যারা দেখেছেন তাদের প্রতি রইল আমার অনন্ত ভালোবাসা, আর যাদের ধৈর্য রয়েছে তারাই একমাত্র কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে। যদি সুসন্তানের আশায় মিলন করেন তবে অন্তত একটি শুভযোগে মিলন করুন। আমার চ্যানেলে সবসময় শুভযোগগুলো পেয়ে যাবেন। সন্তান হলে যেন একটি শুভযোগে জন্মগ্রহণ করে, এটা হোক সকলের দৃঢ় প্রতিজ্ঞা। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি কত তারিখে কটার সময় ঋতুবতী হয়েছেন সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই ঋতুবতীর দিনের উপরে নির্ভর করে আপনার গর্ভে আগত সন্তানের স্বভাব চরিত্র। কোন সময়ে ঋতুবতী হলে সুসন্তানের জন্য কখন মিলন করতে হবে এটা শুধু নির্ভর করে ঋতুর প্রথম দিনের তারিখ এবং সময় অনুসারে। তাই আপনি যখনই ঋতুবতী হবেন সাথে সাথে তারিখ এবং সময়টি খাতায় লিখে রাখবেন, তাতে কোনো কখনো ভুল করবেন না। কারণ এই ঋতুর তারিখ এবং সময়টাকে যদি ভুলে যান তবে মিলনের শুভ দিনটাও আপনার নির্ণয় করতে ভুল হয়ে যাবে, তাতে আপনার কোনো কিছুই লাভ হবে না। তাই সর্বদা সতর্ক থাকুন।
আবারও সকলকে বিশেষভাবে বলবো যে আপনি ঋতুবতীর তারিখটি দিন এবং সারা রাত মিলিয়ে একদিন হিসেবে ধরে নেবেন এবং শুভ দিনটিতেও দিন এবং সারা রাত মিলিয়ে একদিন হিসেবে ধরে নেবেন। একটি লাইক কমেন্টস করে আপনাদের সঠিক তারিখটি অবশ্যই জানিয়ে রাখবেন। এবার ভিডিওটি শেষ করব। ধৈর্য ধারণ করুন, ধৈর্যশীল মানুষকে ভগবান পছন্দ করেন। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। ভগবান আপনাদের মঙ্গল করুন। এই শুভ কামনায় PCB arts channel থেকে বিদায় নিচ্ছি আজ।